সপ্তাহে নব্বই ঘন্টা কাজ। আচ্ছা, সপ্তাহে যদি নব্বই ঘন্টা করে আপনাকে কাজ করতে হয় তাহলে প্রত্যেক দিন কত করে কাজ করতে হয় জানেন? কত সময় ধরে? বারো ঘন্টারও বেশি। ভাবুন তো, কেউ যদি আপনাকে বলে প্রতিদিন বারো ঘন্টারও বেশি সময় কাজ করতে, কেমন লাগবে? এবং তার থেকেও বড় কথা হলো কোনো ছুটিই নেই সপ্তাহে। কেন এ কথা বলছি, আশ্চর্য হচ্ছেন তো ভেবে? জানুন কোন প্রসঙ্গে আজকে এই আলোচনা আমাদের।
অফিসে কতটা কাজ করলে পরে সাহি কর্পোরেট হয়ে ওঠা যায়, এই প্রশ্নকে কেন্দ্র করেই এখন ভারতীয় কর্পোরেট জগতে ঘুরপাক খাচ্ছে নানা ধরনের কন্ট্রোভার্সি। সপ্তাহে নব্বই ঘন্টা কাজ করতে হবে, রবিবার বাড়িতে বসে স্ত্রীর মুখ দেখাচ্ছে বরং অফিসে এসে কাজ করা ভালো। সম্প্রতি Larsen and Toubro chairman S N সুব্রমণিয়ামের এমন মন্তব্য ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে ভারতীয় কর্পোরেট জগৎ ও সোশ্যাল মিডিয়ায়। কর্মীদের সঙ্গে একটি বৈঠকের সময় সপ্তাহে সাত দিনই তাদের কাজের ইচ্ছে থাকা উচিত বলে কর্মীদের উদ্দেশ্যে মন্তব্য করেন Subramaniam. Larsen and Toubro chairman রবিবার সহ নব্বই ঘন্টার কাজের সপ্তাহের পক্ষে কথা বলেছেন। তার কথায় তিনি আফসোস করেন যে রবিবার কর্মীদের দিয়ে কাজ করাতে তিনি পারেন না। তিনি আরো বলেন যে তিনি যদি রবিবারও কাজ করিয়ে নিতে পারতেন তাহলে তিনি খুশিই হতেন। তারপরেই ওই বিতর্কিত মন্তব্য করেন সুব্রমণিয়াম। বলেন, ঘরে বসে কি করেন কর্মীরা, কতক্ষণ তাদের স্ত্রীদের দিকে তাকিয়ে থাকবেন? বেশ কয়েক মাস আগে ইনফোসিসের প্রতিষ্ঠাতা এবং ভারতীয় বিজনেস টাইকুন এন আর নারায়ণ মূর্তির একটি বক্তব্যকে কেন্দ্র করে প্রায় একই ধরনের একটি কন্ট্রোভার্সি শুরু হয়েছিল। তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন, ভারতীয় কর্পোরেটের চিরাচরিত ন ঘন্টার শিফটের পক্ষপাতী নন তিনি। তিনি নিজে সকাল সাড়ে ছটায় অফিসে এসে রাত সাড়ে আটটার সময় বেরোতেন, অর্থাৎ চোদ্দ ঘন্টা কাজ করতেন। তিনি চান এখনকার কর্পোরেটেও যারা চাকরি করেন তারাও এই পথেরই অনুসারী হয়ে উঠুন। ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়ে ইদানিং যে যে নতুন ধারণা তৈরি হয়েছে তাও তিনি মানেন না বলে ওই সময় জানিয়েছিলেন নারায়ণ মূর্তি, জানিয়ে ভারতীয় কর্পোরেট সেক্টরে রীতিমতো আলোড়ন পড়ে যায়। নারায়ণ মূর্তির সেই বিতর্কিত বক্তব্যেরই প্রতিধ্বনি এবার শোনা গেল লার্সেন অ্যান্ড টুব্রোর বর্তমান চেয়ারম্যান এস এন সুব্রমণিয়ামের কথায়। উল্লেখ্য, বর্তমানে চালু থাকা মূল শ্রম আইন অনুসারে দিনে আট ঘন্টা বিরতি সহ ন ঘন্টা এবং ওই আইনের একান্ন নম্বর ধারা অনুযায়ী সপ্তাহে দুদিন ছুটি থাকলে বিরতি সহ দিনে সর্বোচ্চ দশ ঘন্টা কাজ করানো যেতে পারে। তবে কোনো অবস্থাতেই সপ্তাহে তা মোট আটচল্লিশ ঘন্টার বেশি হবে না।
নতুন শ্রমবিধিতেও এই আইনটিকে অপরিবর্তিত রাখা হয়েছে, কিন্তু বিধির খসড়া নিয়মে বলা হয়েছে সপ্তাহের নিট হিসেবে কাজের সময় আটচল্লিশ ঘন্টা থাকলেও দৈনিক সময় চাইলে বারো ঘন্টা করা যাবে। যে যে কারণে ফের বিতর্কে উঠে এলো ভারতীয় সংস্থার কর্মসংস্কৃতির কথা, তা এবার খতিয়ে দেখব আমরা।
কয়েকদিন আগে Larsen and Toubro chairman S N Subrahmanyam এই সংক্রান্ত একটি মন্তব্য করেন। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন যে সপ্তাহে নব্বই ঘন্টা ওয়ার্কিং আওয়ার্স থাকলে তবেই সংস্থার উন্নতি সম্ভব। তার সঙ্গে তিনি একথাও বলেন যে রবিবার বা অন্য ছুটির দিন কাজ করলে তবেই উৎপাদনশীলতা অনেক বেশি বাড়ানো সম্ভব। তার এই মন্তব্যের সঙ্গে জুড়ে ছিল আরও একটি মন্তব্য, যা নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে কর্পোরেট সেক্টর এবং সোশ্যাল মিডিয়ায়। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন যে ছুটির দিনে কতক্ষণ ধরে আর নিজের স্ত্রীর দিকে তাকিয়ে থাকবেন। এই প্রসঙ্গে তিনি আরও একটি দাবি করেছেন, যা নিয়ে হাসির রোল উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। কি বলেছেন তিনি জানেন? তিনি বলেছেন যে সপ্তাহে নব্বই ঘন্টা কাজ করলে শুধু নিজের বা সংস্থার উন্নতিই নয়, দেশের উন্নতিও সম্ভব। আর তার সঙ্গে তিনি উদাহরণ দিয়েছেন চীনের। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে দীর্ঘ ওয়ার্কিং আওয়ার্সের মাধ্যমেই চীন নিজেকে এত উন্নতির শিখরে তুলে ফেলেছে বছরের পর বছর ধরে। সুব্রমণিয়ামের এই মন্তব্যকে কেউ কেউ বলেছেন নারী বিদ্বেষী, কেউ বলেছেন অবাস্তব, কেউ বা বলেছেন অমানবিক। এবার জেনে নেওয়া যাক তার এই দাবি কতটা বাস্তবসম্মত। নব্বই ঘন্টা সপ্তাহে কাজ করলে তা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়ে গিয়েছে কর্পোরেট সেক্টর এবং সোশ্যাল মিডিয়ায়। উল্লেখ্য, বেশ কয়েক মাস আগে ইনফোসিসের প্রতিষ্ঠাতা এবং প্রাক্তন চেয়ারম্যান এন আর নারায়ণ মূর্তি একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন তিনি চান চোদ্দ ঘন্টা ওয়ার্কিং আওয়ার্স। তা নিয়েও রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছিল ভারতীয় কর্পোরেট সেক্টর এবং সোশ্যাল মিডিয়ায়। এবার আমরা জেনে নেব কর্পোরেট সেক্টরের বসেরা এই যে চোদ্দ ঘন্টা বা নব্বই ঘন্টা কাজের ফতোয়া জারি করার কথা ভাবেন, তা আসলে কর্মীদের উন্নতির পক্ষে কতটা সহায়ক। ভারতে একজন সাধারণ কর্মী সপ্তাহে গড়ে ছেচল্লিশ দশমিক সাত ঘন্টা কাজ করেন। সাপ্তাহিক শ্রমের এই সময়সীমা ভারতকে পৌঁছে দিয়েছে সাপ্তাহিক শ্রমের নিরিখে বিশ্বের প্রথম পনেরোটি দেশের মধ্যে। তবে পাশ্চাত্যের বহু দেশ কিন্তু এই মডেল থেকে নিজেদের সরিয়ে নিয়েছে বেশ অনেক আগেই। কীরকম একটু জেনে নেব।
রাইট টু ডিসকানেক্ট, অর্থাৎ কাজ হয়ে যাওয়ার পর কাজ সংক্রান্ত কোনো আলোচনাই আর থাকবে না আপনার জীবনে। লগ আউট করলেন মানে আপনি শুধু আপনার নিজের বা আপনার প্রিয়জনদের বা আপনার পরিবারের। এই রাইট টু ডিসকানেক্ট অ্যাক্ট প্রথম প্রতিষ্ঠা হয় ফ্রান্সে বেশ কয়েক বছর আগে। তা নিয়ে কিছুটা বিতর্ক হয়েছিল, তবে তা সত্ত্বেও এই কথা প্রায় সকলেই এক মুখে স্বীকার করতে বাধ্য হয়েছেন, আসলে এই নীতি অত্যন্ত শ্রমিক বান্ধব। একদিকে যেমন রয়েছে ফ্রান্স, তার অপরদিকে রয়েছে বেলজিয়াম, নেদারল্যান্ডস, জাপানের মতো দেশ, যারা তাদের শ্রমিকদের জন্য চালু করেছে চার দিনের কাজের নীতি সপ্তাহে। এই নীতিও যে আসলে অত্যন্ত শ্রমিক বান্ধব তা নিয়ে কারো সন্দেহ নেই। এছাড়া পাশ্চাত্য তথা ইউরোপের বহু দেশে এমন অনেক শ্রমিক বান্ধব নীতি দেখা যায় যা ভারতের মতো দেশে কার্যত কল্পনাই করা যায় না। তা সত্ত্বেও একটি মজার কথা কি জানেন? এই সব দেশ যে মডেল ফলো করে সেই মডেল অনুসরণ করলে কিন্তু কাজের কোনো ক্ষতি হয় না। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গিয়েছে যে এতে আসলে শ্রমিকদের উৎপাদনশীলতা আরও বাড়ে। সুব্রমণিয়ামের বক্তব্যের পর এই সব দেশে শ্রম নীতি নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়েছে ভারতের কর্পোরেট সেক্টর এবং সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের মধ্যে পড়ে গিয়েছে তোলপাড়।